আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশের সর্ববৃহৎ crest centre Al Mahmud crest centre থেকে আমি এস এম শরীফ মাহমুদ আপনাদের সাথে যুক্ত রয়েছি। যারা পাইকারি ক্রেস্টের প্রয়োজন মনে করেন, দেশের যে কোনো প্রান্তে আপনার ক্রেস্টের শপ রয়েছে। যদি আপনি মনে করেন যে বিশ্বাসের আস্থার একটি জায়গা, যেখানে আপনি রিজনেবল প্রাইসে আপনি ক্রেস্ট চাচ্ছেন, ইভেন নিত্য নতুন ডিজাইন নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন, অথবা আপনার ক্লায়েন্টের দেওয়া কোনো ডিজাইন আপনি কাটিং করে সেম ডিজাইনের ক্রেস্ট আপনি দিতে চাচ্ছেন, তাদের জন্য আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা, ভালোবাসার জায়গা, ভালো লাগার একটি জায়গার নাম হচ্ছে আল মাহমুদ ক্রেস্ট সেন্টার। এখানে আপনি প্রায় 250 প্লাস ডিজাইনের ক্রেস্ট আমাদের কাছে সংরক্ষিত পাবেন। আপনি চাইলে এই ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইভেন একদম কম দামে, অর্থাৎ আপনি সর্বনিম্ন প্রাইজে মাল নিয়ে যাতে ব্যবসা করতে পারেন, বিজনেস করতে পারেন, আপনার ব্যবসাটা আপনি আলহামদুলিল্লাহ চলমান রাখতে পারেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। পাইকারি mug, Bangla mug, China rim mug, China love handle mug, magic mug, even China সাদা মগ, সাবলিমিনেশনের যে আইটেমগুলো আছে, silver sticker, golden sticker, silver sheet, golden sheet, even Bangla jewellery box.